স্বাগতম দর্শক cricfrenzy-তে, আমি তাসফিক পলক আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ভারত দ্বিতীয় টেস্ট কানপুরে, সেই টেস্ট নিয়ে আসলে আলোচনা হবার কথা বা আলোচনা করার জন্যই আমি তাসফিক পলক এবং আমার সঙ্গে রয়েছেন মাজহারুদ্দিন অমি, আন্তর্জাতিক ধারাভাষ্যকার এবং সিনিয়র ক্রীড়া সাংবাদিক। অমি ভাই, আপনাকে cricfrenzy-তে স্বাগতম। কিন্তু আমরা আসলে টেস্ট নিয়ে আলোচনা করার আগে সবথেকে বড় শকিং নিউজ যেটা আমরা আজকে যখন বাংলাদেশ এবং ভারতের মধ্যকার যে দ্বিতীয় টেস্ট, সেই টেস্টের আগে প্রেস কনফারেন্সে কিন্তু ইতিমধ্যেই হয়তো বা আপনারাও জেনে গেছেন যে সাকিব আল হাসান অবসরের ঘোষণা দিয়েছেন। অর্থাৎ কানপুর টেস্ট খেলবেন তিনি, খেলার পরে যদি তাকে আসলে বাংলাদেশ এবং সাউথ আফ্রিকার যে মিরপুর টেস্ট হবার কথা রয়েছে সেটাতে যদি তিনি ঠিকঠাক মতো খেলতে পারেন তাহলে সেটা হতে পারে তার টেস্টের শেষ ম্যাচ। যদি সেটা না হয় তাহলে কানপুর টেস্টই সাকিবের টেস্ট ক্যারিয়ারের শেষ ম্যাচ। এবং তিনি টি-20ও নাকি খেলে ফেলেছেন ইতিমধ্যেই টি-20 বিশ্বকাপে, যেটা কদিন আগেই শেষ হয়েছে। তো অমি ভাই, নিশ্চয়ই আপনি খবরটা জানেন, অজানা থাকার কথা নয়। একটু কি শকিং কিনা, মানে এরকম একটা প্রেস কনফারেন্সে এসে সাকিব যখন এই ঘোষণাটা দিলেন, একটু শকিং মনে হয়েছে?
শকিং না, এটা এক্সপেক্টেড ছিল, তবে মানে মিক্সড। আমি আসলে অতটা শক না, কারণ ইট ওয়াজ কামিং। আমি বুঝতেছিলাম যে হয়তো যে সিচুয়েশন দিয়ে তিনি যাচ্ছেন, তিনি বারবার বলেছেন যে আমি চালকের আসনে যেদিন না থাকবো ছেড়ে দিব। সাকিব ক্যারেক্টারটাই এরকম, মানে তার ওইসব এত ভেবে চিনতেই না, তিনি হয়তো ভেবেছেন, বাট আলটিমেটলি যখন ডিসাইড করে ফেলেছেন মাথার মধ্যে যে না, it's time to move on, তো he decided. আর আমরা দর্শক হিসেবে, ভক্ত হিসেবে আমাদের খারাপ লাগে যে সাকিব আল হাসানের মতো প্লেয়ার রিটায়ারমেন্ট অ্যানাউন্স করেছে, বাট সব কিছুরই একটা টাইম স্প্যান থাকে। আমার মনে হচ্ছে যে it was a very good call, খুবই ভালো একটা কল এটা। এবং তিনি বলেছেন যে ফিউচারে ইয়াংস্টারদের সুযোগ দেওয়ার জন্যই তিনি টি-20টাও ছেড়ে দিয়েছেন already. So it's a very good move. আর আরেকটা ভালো দিক হচ্ছে যে একটা প্লেয়ার ঘোষণা দিয়ে ক্রিকেট ছাড়ছে বাংলাদেশের ক্রিকেটে, এটা খুবই রেয়ার। সো এটা সাকিব আল হাসান একটা ট্রেন্ড যদি সেট করে যান পরবর্তীতে, এটা কিন্তু আমাদের ক্রিকেটকে আরও সামনে নিয়ে যাবে। বাট হ্যাঁ, একটু তো খারাপ লাগে ভাই সাকিব আল হাসান।
অবশ্যই সাকিব আল হাসান, কিন্তু যেটা বলছিলেন যে ট্রেন্ড সেট করার কথাটা, যে ঘোষণা দিয়ে তিনি মানে তিনি ঘোষণা দিচ্ছেন আসলে তিনি খেলা থেকে ছেড়ে যাবেন, তো সেই ট্রেন্ডটার সঙ্গে নতুন ট্রেন্ড মাঠ থেকে বিদায় নেয়, এবং সেটি কি আসলে সাকিব পারবেন মিরপুরে, কি তিনি আসলে ফিরতে পারবেন বা দেশে কি আসলে ফিরতে পারবেন, এবং সেই সম্ভাবনাটা কতটুকু যে সাউথ আফ্রিকার বিপক্ষে মিরপুর টেস্টটা সাকিব মানে ভরা গ্যালারির সামনে দেশের মাটিতে খেলছেন?
রাইট। দেখেন, এইটা একটা এমন একটা সিচুয়েশন, এখন শুধু ক্রিকেট বোর্ড বা খেলা রিলেটেড না জিনিসটা, যেহেতু তিনি পলিটিক্যাল একটা দলের সাথে ইনভলভ ছিলেন, মেম্বার অফ পার্লামেন্ট ছিলেন, একটা পট বদল হয়েছে, পালা বদল হয়েছে দেশের, এবং সিচুয়েশন এমনটাই ঘোলাটে হয়ে গিয়েছে যে সাকিব এই কথাটা বলতে বাধ্য হয়েছেন। কিন্তু আদারওয়াইজ সাকিব আল হাসানের তো দেশে এসে খেলা, নিরাপদে থাকা, এসব প্রশ্নই উঠতো না। তিনি শুধু বলতো যে আমার মিরপুরেই লাস্ট টেস্ট। বাট যেহেতু সিচুয়েশনটা একটু ডিফারেন্ট, তার সেফটিরও ব্যাপার রয়েছে, তার এগেনস্টে একটা হত্যা মামলা হয়েছে এবং স্বাভাবিক যে আওয়ামী লীগ বা অন্য পার্টি যেটা ছিল এর আগে দলে ক্ষমতায়, তাদের অনেক নেতাকর্মীদেরকেই কিন্তু তাদের লাইফ থ্রেট রয়েছে, এটা কিন্তু খুবই ফ্যাক্ট। সো ওদিক থেকে তিনি এই আশঙ্কাটা করছেন, এটা আসলে তার জায়গা থেকে তিনি রাইট, তার ওই ভয়টা কাজ করছে হয়তো, এর জন্যই তিনি এই কথাটা বলেছেন। এটা শুধুই ক্রিকেট বোর্ডের হাতে নাই, এখন ল এনফোর্সমেন্ট এজেন্সি, এই গভর্নমেন্ট, এরা কিভাবে দেখছে ব্যাপারটা, এটাও একটা ব্যাপার রয়েছে। এখন একজন খেলোয়াড়কে যদি খেলোয়াড় হিসেবে আনে তাহলে that is different thing, but government যদি মনে করে বা আইন শৃঙ্খলা বাহিনী যদি মনে করে যে তাকে ইন্টারোগেট করতে হবে, সেটাও হতে পারে। But until proven guilty he is innocent, এটা হলো আমি যতটুকু বুঝি। এদিক থেকে আমার মনে হয় না যে বাংলাদেশের সরকার বলি বা ল এনফোর্সমেন্ট এজেন্সি বলি, তারা কোনো এরকম কিছু করবে না যেটাতে পৃথিবীতে আমাদের দেশের নাম ক্ষুণ্ণ হয়, কারণ সাকিব আল হাসানের সাথে ইনভলভ ব্যাপারটা। যদি সে গিলটি হয় ইনভেস্টিগেট হবে, যদি সে গিলটি হয় অবভিয়াসলি তার পানিশমেন্ট হবে। যেমনটি আমরা শেয়ার মার্কেটের একটা তার কিন্তু 50 লাখ টাকা জরিমানা তাকে করা হয়েছে ম্যানিপুলেট করার জন্য। সো ল লয়ের জায়গায় থাকবে, যদি he is innocent he is fine, but তিনি যে আশঙ্কাটা করেছেন এটা উড়িয়ে দেওয়ার মতো না, টু বি ভেরি অনেস্ট।
সাকিবের বয়স আসলে 37 হয়ে গেছে এবং পারফরমেন্সটাও ঠিক মানে সাকিব সুলভ নয়, এবং এখন আসলে সাকিবের এই যে অবসর এবং তিনি বলছেন যে বোর্ডের সঙ্গে আলোচনা করে এই ঘোষণাটা তিনি দিয়েছেন, আপনার কাছে কি আসলে অমি ভাই মনে হয় যে সাকিব এখন যে ডিসিশনটা নিয়েছেন সেটা রাইট?
হ্যাঁ, মানে যে সিচুয়েশন ওনার খেলার কথা যদি বলি, ওনার লাস্ট 1-1.5 বছরে পারফরমেন্স কিন্তু সাকিব সুলভ না, যে সাকিবের যে পারফরমেন্সটা ছিল। এখন পারফরমেন্স আপস অ্যান্ড ডাউনস হতে পারে, কিন্তু তার যে ইনজুরি কনসার্ন বা চোখের issue, shoulder position, head position, batting, এসব নিয়ে কিন্তু নানা রকম কথা হচ্ছে এবং তিনি কিন্তু প্রায় ইনজুরিতে ভুগছেন লাস্ট 1-2 বছর ধরে যদি দেখি। কিন্তু তিনি তার পুরো ক্যারিয়ারে, লম্বা ক্যারিয়ারে কিন্তু এত ঘন ঘন ইনজুরিতে পড়তেন না। সো ওই জায়গাটা থেকে বয়স একটা কিন্তু বড় ফ্যাক্টর। আমি তার যে ডিসিশন সেটার সাথে ফুললি রেসপেক্ট জানাই, কারণ তিনি জানেন কখন লাইনটা ড্র করতে হয়। সো এদিক থেকে আমি সারপ্রাইজ না, আমি শকডও না, টু বি ভেরি অনেস্ট, কারণ এটা আসার ছিল, এসেছে। এবং তার যে পারফরমেন্স, তিনি একবার বলেছিলেন যে সবার লাস্টের টেস্ট ক্রিকেটটা ছাড়তে চান, কিন্তু এখন যে ঘোষণাটা দিলেন টেস্ট আর টি-20 অলরেডি রিটায়ার্ড, ওয়ান ডেটা হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি খেলে ছাড়বেন। সো এদিক থেকে এটা তার ফিটনেসের কারণে কিন্তু ডিসিশনটা এসেছে। হয়তো যদি এই চোখের ইস্যুটা না হতো মেবি তাকে আরও একটা বছর দেখা যেত টেস্ট ক্রিকেট অ্যাটলিস্ট, আমি যা বুঝতেছিলাম। বাট আলটিমেটলি সম্মান নিয়ে চলে যাওয়াটা অনেক বড় সম্মানের। আপনি যা অ্যাচিভ করেছেন সাকিব আল হাসান হিসেবে, সেটা গত 1-2 বছরের ইতে কোনো মানে ম্লান হয়ে যাবে না। সাকিব যে অ্যাচিভমেন্ট দেশের হয়ে করেছেন, নিজের জন্য করেছেন, এটা লাস্ট 1-2 বছরে তাকে কখনোই ডিমিন করবে না বা তার পারফরমেন্স নিয়ে কোয়েশ্চেন উঠবে না। এবং তিনি যে এই পরিস্থিতিতে সরে দাঁড়াচ্ছেন, এটা নিজের জন্যও ভালো, দলের জন্যও ভালো এবং ফিউচারে বাংলাদেশ ক্রিকেটের জন্যও ভালো হবে আশা করি।
তার মানে আপনার কাছে কি মনে হয় যে তার পারফরমেন্সের সঙ্গে পলিটিক্সটাও অনেক বেশি এখানে একটা ভূমিকা পালন করেছে এই মুহূর্তে এসে তার এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রে?
হ্যাঁ, আমার কেন জানি মনে হয় যে পলিটিক্যাল সিচুয়েশন যদি এমন না থাকতো, হয়তো সাকিব এই ডিসিশনটা এখন নিতেন না। মেবি, জাস্ট মেবি, আমার মনে হয় এটা। কারণ যেহেতু তিনি বলেছেন যে দেশে এসে সেফলি খেলার এনভায়রনমেন্টটা তিনি আশা করছেন, এর মানে তিনি দেশে সেফ ফিল করছেন না। সো এই জায়গা থেকে যে প্লেয়ার উনি বলেছেন এটাও যে আমি যে কিভাবে অন্য কিছু মেনটেন করে খেলছি, ভাবছি এত কিছু নিয়ে কিভাবে খেলছি, এটা আল্লাহ জানে।
মেনটেন করে খেলছে সেটা আল্লাহ জানে।
সো স্বাভাবিক একটা ক্রিকেট প্লেয়ারের সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে মানসিকভাবে তিনি কতটা রিল্যাক্স। লাস্ট 2-3 মাসে বা এক মাসে তো তিনি অবভিয়াসলি অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছেন, এখনও যাচ্ছেন। সো এই জায়গা থেকে খুবই ডিফিকাল্ট একজন প্লেয়ারের জন্য এই সব সিচুয়েশনে ক্রিকেটটা কন্টিনিউ করা। যদি পলিটিক্সের সাথে ইনভলভ না হতেন, আমার মনে হয় যে ক্যারিয়ারটা আরেকটু লম্বা হতো তার।
সাকিব আজকে প্রেস কনফারেন্সে যখন বলছিলেন যে বিসিবির সঙ্গে তার কথা হচ্ছে যে তার নিরাপত্তা নিশ্চিত করে তিনি দেশে এসে খেলবেন, আবার একই সঙ্গে নিরাপত্তা দিয়ে তাকে দেশের বাইরে যাতে যাওয়ার সুযোগটা দেওয়া হয়, তার মানে কি ব্যাপারটা অনেকটা এরকম, যেহেতু যদিও তিনি ওয়ানডে খেলতে চেয়েছেন এবং আমরা যদি দেখি যে পরে 3টা ওয়ানডে ওয়েস্ট ইন্ডিজে, এরপরে চ্যাম্পিয়ন্স ট্রফি পাকিস্তানে, মানে সব মিলে 6টা বা 2টা 8টা ম্যাচ, তার মানে ব্যাপারটা কি অনেকটা এরকম যে সাকিব আসলে একবারেই দেশ থেকে চলে যাওয়ার চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, এটা তার একদম পার্সোনাল ডিসিশন, বাট আমি জানি না আসলে, তার ফ্যামিলি তো ওখানেই সেটেলড এবং পলিটিক্যাল, ওটাই আবার বললাম যে যদি পলিটিক্যাল সিচুয়েশন এমন না হতো বা তিনি যদি পলিটিক্সে ইনভলভ না হতেন, হয়তো তিনি এই ডিসিশনটা নেবেন কিনা ভাবতেন। বাট এখন এই ডিসিশনটা যদি তিনি নিয়ে থাকেন, এটাও যৌক্তিক। তিনি যদি মনে করেন যে দেশে আমি সেফ ফিল করছি না, সো এই জায়গা থেকে তার এই ডিসিশন হলেও হতে পারে। বাট এটা তার একান্তই ব্যক্তিগত ডিসিশন। আমার মনে হয় না যে আমরা বাইরে থেকে কোনো একটা কমেন্ট করলে ওটা ওয়াইজ হবে। বাট সিচুয়েশনটা এরকম এই কারণেই যে সাকিব প্রেশারে আছে, এটা তো কোনো সন্দেহ নাই।
100%।
এবং তার রিটায়ারমেন্টে আমি বাইরে থেকে যা বুঝতেছি, এই পলিটিক্যাল সিচুয়েশন যদি এমন না হতো, তিনি হয়তো এই ডিসিশনটা এত দ্রুত নিতেন না। হয়তো নিতেন, একটা ফরম্যাট হয়তো ছেড়ে দিতেন।
আরেকটু
বাট এখন তো বোঝা যাচ্ছে যে এন্ড অফ his cricketing ক্যারিয়ারের দিকেই তিনি একটা লাইন ড্র করে দিয়েছেন যে চ্যাম্পিয়ন্স ট্রফির পর তিনি আর international cricket খেলবেন না। সেদিক থেকে এটা তার ব্যক্তিগত ডিসিশন, তার রাইট রয়েছে বাংলাদেশের একজন জনগণ হিসেবে, নাগরিক হিসেবে বাংলাদেশে আসার, বাংলাদেশে থাকার। তিনি বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট স্টার, তিনি বাংলাদেশের অনেক সম্মান বয়ে এনেছেন। সো তার এই ধরনের চিন্তা বা ভয় যদি থাকে, এটাও একটু দুঃখজনক। But at the same time আবার কয়েনের অন্য দিক যদি দেখি, তিনি পলিটিক্সের সাথে জয়েন করেছেন, তার দলের এগেনস্টে অনেক রকম অ্যালিগেশন আছে, তার এগেনস্টে অনেক রকম অ্যালিগেশন আছে। এখন এগুলো ফেস না করে তিনি যদি না আসেন তাহলে আবার অন্য অন্য কোয়েশ্চেন উঠবে যে আসলেই কি সাকিব এই সব কিছুর ভয়ে আসছেন না দেশে নাকি অন্য কিছু। এই ব্যাপারগুলো একটু এখন একটু সময় সাপেক্ষ, বাট আমার মনে হয় যে তার সিচুয়েশন এখন সেফটি কনসার্নটা তার রয়েছে যা বোঝা যাচ্ছে।
অবশ্যই, এবং এখনও আসলে টি-20-র যে আমরা তিনটা ম্যাচ খেলবো ভারতের বিপক্ষে, সেটা দলটা ঘোষণা হয়নি। সাকিবের কথা যেটা বোঝা গেল যে তিনি এই তিনটা টি-20তেও তিনি খেলবেন না বা তাকে বিবেচনা না করার জন্যই হয়তো বা বলেছেন। তো এটা আসলে নির্বাচকদের জন্য একটু ঝামেলা হয়ে গেল কিনা এখন আসলে সাকিবের রিপ্লেসমেন্ট, এবং তার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আমরা আসলে সাকিবের রিপ্লেসমেন্ট পেয়েছি কিনা।
আমার যতটুকু বুঝেছি তিনি কিন্তু সিলেক্টরদের সাথে আগেই কথা বলেছে, সো এমন না যে আজকেই সিলেক্টররা জানতে পারছে যে তিনি টি-20 আর খেলবেন না। সো সিলেক্টররা ওয়েল প্রিপেয়ার্ড যতটুকু আমি বুঝি যে টি-20 দল নিয়ে অ্যাটলিস্ট, যেহেতু সাকিব আগে জানিয়ে দিয়েছে, সো এদিক থেকে আমার মনে হয় না যে বেগ পেতে হবে। কিন্তু হ্যাঁ, যে সাকিবের মতো ক্যালিবারের প্লেয়ারের রিপ্লেসমেন্ট পাওয়াটা ডিফিকাল্ট, অসম্ভব বলবো না আমি, বাট এই মুহূর্তে একটু সময় লাগবে।
অসম্ভব নয়, বাট
সব কিছুরই কিন্তু একটা ভ্যাকিউম হয়, ভ্যাকিউমটা একটা সময় গিয়ে ফিল আপ হয়। আমরা যদি শ্রীলঙ্কার কথা ভাবি, মাহেলা সাঙ্গা যখন তারা খেলছিল শেষের দিকে, তখন অনেকেই বলছিল মাহেলা সাঙ্গা চলে গেলে শ্রীলঙ্কা ক্রিকেটের কি হবে, বাট একটা সময় গিয়ে, খারাপ সময় গিয়ে এখন আবার শ্রীলঙ্কা কিন্তু ঘুরে দাঁড়াচ্ছে, আবার নতুন সুপারস্টাররা জন্ম নিচ্ছে, আরও বড় স্টার হচ্ছে। সো এই জায়গা থেকে মানে এটাই প্রকৃতির নিয়ম পলক, মানে একজন যাবে একজন আসবে, যে গ্রেট থাকবে তাকে গ্রেট হিসাবেই মনে করবে, যে গ্রেট থাকবে না তাকে নর্মাল প্লেয়ার হিসেবে মনে করবে। বাট এই জায়গা থেকে যে হ্যাঁ, সাকিব আল হাসানের অবদান ভোলান না, সাকিব আল হাসান যা দিয়েছেন বাংলাদেশকে, বাংলাদেশ ক্রিকেটকে, এটা ভোলান না, এবং তার রিপ্লেসমেন্ট পেতে যে বাংলাদেশে একটু সময় লাগবে এটাও খুবই মানে অবভিয়াস। বাট আমি আশা করব যে Bangladesh cricket will move on, এবং আমি জানি যে সাকিব নিজেও হয়তো চাবেন যে বাংলাদেশ ক্রিকেট সেই নতুন জায়গায় একটা যাক, আরেকটু উপরের দিকে যাক। সাকিব, তামিম, মুশফিকরা যে লেভেলে বাংলাদেশকে নিয়ে গিয়েছে, হয়তো পরের লেভেলে আমাদের এই নেক্সট জেনারেশনটা নিয়ে যাবে।
অবশ্যই সাকিব নিজেও বলেছেন আজকে যে 2026 সাল থেকে আসলে পরিকল্পনা করা উচিত, এবং তারও মনে হচ্ছে যে এখন আসলে নতুনদের সুযোগ দেওয়া উচিত এবং নির্বাচক কিংবা টিম ম্যানেজমেন্টের সেই ভাবনাটা এখন থেকেই গ্রো করা উচিত যে সাকিবের রিপ্লেসমেন্ট কিংবা সাকিবের মতো একজন ক্রিকেটার তৈরি করা। বাংলাদেশ এবং ভারত টেস্ট, এটা নিয়ে একটু আলোচনায় ফিরতে চাই। মানে পুরো প্রেস কনফারেন্সে যখন সাকিব এই ঘোষণা দিলেন তখন আসলে এটা নিয়ে কোনো প্রশ্নই নাই।
হ্যাঁ, true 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 true. আজকে বিগ ডে, আজকে বিগ ডে, সাংবাদিকদের জন্য বিগ ডে, এটা একটা অনেক নিউজ আজকে।
অবশ্যই, হ্যাঁ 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 অবশ্যই, এবং ওয়ার্ল্ড ক্রিকেটের জন্য আসলে Big day.
রাইট।
তারপরেও আমরা আসলে একটু আলোচনা করতে চাই কানপুর যেখানে খেলাটা হবে, আপনার কাছে কি মনে হয় যে যখন দলও জানবে সাকিবের এই ব্যাপারটা, তখন কি তাদের মধ্যে একটু হলেও মোটিভেট বা তারা আসলে মোটিভেট হবে কি না যে ভালো কিছু একটা করার বা ভালো পারফরমেন্সটা দেখানোর?
আমার মনে হয় মিডিয়াকে জানানোর আগে তিনি নিশ্চয়ই দলকে জানিয়েছেন, প্লেয়ারদের সাথে কথা বলেছেন, মিটিং করেছেন, কোচের সাথে কথা বলেছেন, ক্যাপ্টেনের সাথে তিনি বলেছেন যে তিনি সবার সাথে কনসাল্ট করেছেন। সো এদিক থেকে যে হ্যাঁ, একটা মোটিভেটিং ফ্যাক্টর বাংলাদেশে হতে পারে যে সাকিব আল হাসানের যেহেতু বিদেশের মাটিতে শেষ ম্যাচ, সো এই জায়গাটা থেকে এটাকে মেমোরেবল করে রাখা যায় কি না, তাকে একটা ট্রিবিউট দেওয়া যায় কি না, বা ইনফ্যাক্ট সাকিব নিজেও চাবেন যে লাস্ট আওয়ে টেস্ট ম্যাচটা তিনি যাতে এক্সেপশনাল পারফর্ম করেন, যেভাবে সারা বছর রাউন্ড the ইয়ার করে এসেছেন।
করে এসেছে।
ওই জায়গা থেকে একটা তো হ্যাঁ দল চাবে নিশ্চয়ই তাকে একটা সুন্দর একটা সেন্ড অফ দিতে। স্টিল দুটো ম্যাচ আরও টেস্ট ম্যাচ রয়েছে, বাট হ্যাঁ যেহেতু ঘোষণা দিয়ে দিয়েছেন এখন তার ওই আলটিমেট মানে কাউন্টডাউনটা বিগিন হয়ে গিয়েছে। তো দিক থেকে আমরাও চাবো যে সাকিব ভালো পারফর্ম করেই ক্রিকেটটা ছাড়ুক, আমাদের এই আশা থাকবে। যদি জয় নিয়ে হয় তো খুবই ভালো, বাট ইন্ডিয়ার সাথে খেলা খুবই ডিফিকাল্ট হবে। অ্যাটলিস্ট পারফরমেন্সটা যদি ভালো হয় গত ম্যাচ থেকে তাহলে আমরা খুশি হব। কানপুরে খেলা, কানপুরের এনভায়রনমেন্ট ডিফারেন্ট, কানপুরের পিচ ডিফারেন্ট হবে, ওখানকার ওয়েদার শুনেছি বৃষ্টি হচ্ছে, সো
বৃষ্টি হচ্ছে, ম্যাচের দিনেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে।
এই জিনিসগুলো মাথায় রাখতে হবে বাংলাদেশ দলের। আমি আরেকবার একটা কথা বলি, হ্যাঁ আজকে বিগ ডে, সাকিব আল হাসান ময় দিন, বাট স্টিল খেলবে কিন্তু বাংলাদেশ টিম। আমাদের এটাও মনে রাখতে হবে যে একজনকে দিয়ে দল না, দলটা কিন্তু 11 জনকে দিয়ে, এই দলটা এই 11 জন রিপ্রেজেন্ট করে 16 কোটি 18 কোটি মানুষকে বাংলাদেশের। সো হ্যাঁ যার যেটা প্রাপ্য সম্মান তাকে দেওয়া উচিত, বাট মানে ব্যক্তির চেয়ে দল বড়, দল চেয়ে দেশ বড়, এটা যেমন সবার মূল মন্ত্র থাকা উচিত, এটাই আশা করব।
প্রথম টেস্টে আমরা অনেক আসলে কি বলবো যে বাংলাদেশের টপ অর্ডারের ব্যর্থতা দেখেছি। বোলাররা জুটি হওয়ার পরে আসলে উইকেট বা ওই জুটিটা ভাঙার যে প্রেশারটা ক্রিয়েট করা সেটা আসলে আমরা দেখিনি। তো একাদশটা আসলে কেমন হবে, টপ অর্ডারে কি পরিবর্তন অবশ্যম্ভাবী?
ব্যাটিং অর্ডারই ইনফ্যাক্ট পুরো ব্যাটিং ডিপার্টমেন্টই তো খুব একটা ভালো করছে না। টপ অর্ডারটা হচ্ছে যে আর্লি আমরা 3টা 4টা 5টা উইকেট পড়ে যাচ্ছে, সো হ্যাঁ, আর লেফটি 4 জন লেফটি টপ ফোরে, সো এই জায়গা থেকে একটা চিন্তার বিষয় থাকতে পারে টিম ম্যানেজমেন্টে যে তারা উপরের দিকে কোনো টিঙ্কারিং করবে কি না। আমি এর আগেও বলছিলাম যে আমি এই দুই ওপেনারকে আরেকটু সময় দিতে চাই। সাদমান এবং জাকির যেভাবে স্টার্টগুলো দিয়েছে সেটা কিন্তু বাংলাদেশের একটা হলো একটু মোটিভেটিং ফ্যাক্টর ছিল। ফার্স্ট টেস্টের সেকেন্ড ইনিংসে তারা 60 রানের মতো একটা স্ট্যান্ড করেছে। পাকিস্তানেও এই পেয়ারটা খারাপ করেনি, সাদমান একটা 90 অড নক খেলেছে, জাকির কিছু শট খেলতে পারে, সো কাউন্টার অ্যাটাকের একটা ব্যাপার থাকে। ওই জায়গা থেকে আমি চাবো এই দুইজন ওপেনারকে আরও একটা টেস্ট ম্যাচ দেখার জন্য, একটা সুযোগ দেওয়ার জন্য, কারণ তাদের ওই কনভার্ট করতে পারছে না, হয়তো স্টার্টটা পারছে কনভার্ট করতে পারছে না। সো ওই জায়গা থেকে একটা বেনিফিট অফ ডাউট আমি তাদেরকে দিতে চাই। আমার কেন জানি মনে হচ্ছে Mominul might মানে একটা থাকে না যে সে ফোকাসে আছে, তাকে কি আদৌ সেকেন্ড টেস্টে খেলাবে কি না, কারণ তিনি কিছুটা আউট অফ টাচ মনে হয়েছে আমাকে।
টাচ
পাকিস্তানও একটা 50 ছাড়া কিন্তু আহামরি কোনো পারফরমেন্স তিনি করেননি।
কোনো পারফরমেন্স।
ফার্স্ট টেস্টেও কিন্তু দুই ইনিংসেই তার ব্যাটিংয়ের একটা আছে না যে খুব ভালো বলে আউট হওয়া এক জিনিস, আরেকটা হচ্ছে যে বলের লাইন মিস করে ফেলা, that is different thing. এটা একটা ব্যাটসম্যান যখন কনফিডেন্সের অভাবে থাকে তখন এটা হয়। সেদিক থেকে মেবি মমিনুলের একটা অপশন থাকতে পারে, কারণ তাইজুল ইসলামকে আমি প্লেইং ইলেভেনে দেখতে চাই সেকেন্ড টেস্টে কানপুরে। আমি তাইজুলকে দেখতে চাচ্ছি, কারণ সাকিব যেহেতু একটু স্ট্রাগলও করছে বোলিংয়ে, আর তাইজুলের মতো প্লেয়ার, তাইজুলের মতো স্পিনার 5 উইকেট দূরে মনে হয় 200 উইকেট থেকে টেস্ট ম্যাচে।
হুম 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 হুম
সো এই প্লেয়ারটা আনফর্চুনেট যে পাকিস্তানেও কোনো ম্যাচ খেলেনি, এখনও এসেও কম্বিনেশনের কারণে জায়গা পাচ্ছে না, এমন না যে তিনি ভালো বোলার না। সো ওই জায়গা থেকে তাইজুলকে কীভাবে অ্যাকোমোডেট করবে এটা একটা দেখার বিষয় হবে।
হুম হুম হুম
সো সেক্ষেত্রে Shakib Al Hasan might play as a genuine batter. যদি তার আঙ্গুলের ইস্যুটা ঠিক না হয়ে থাকে তাহলে তিনি ব্যাটার হিসেবে খেলবেন। যদি বোলিংও করেন 1, 2, 3 দিনের মাথায় কতটুকু আঙ্গুলটা রিকাভার করেছেন এটাও কিন্তু দেখার বিষয়। সো তার ওই লোডেরও ব্যাপার রয়েছে যে কতগুলো ওভার তিনি করতে পারবেন ইনজুরি নিয়ে বা ব্যথা যদি হালকা থাকেও, ওই জায়গাটা থেকে তাইজুলের দরকারটা খুব বেশি আমাদের দলে এখন। কানপুরের পিচ যতটুকু বুঝছি যে ওই আগের টেস্টের পিচের মতো হবে না, স্পিনারদের জন্য কিছুটা হলেও একটু অ্যাসিস্ট্যান্স থাকলেও থাকতে পারে।
স্পিনারদের জন্য টার্ন থাকবে,
সো ওই জায়গাটা থেকে আমরা স্পিনের দিকে আমরা আরেকটু ঝুঁকতে পারি কিনা, তিনজন সিমার নিয়ে খেলবো কিনা, এটাও এখন একটা কোয়েশ্চেন হতে পারে, যেহেতু কানপুরের পিচ নিয়ে আমরা অনেকটা চিন্তা ভাবনা করছি, বৃষ্টিও রয়েছে প্রথম দিনে, আবার এখানে একটা অ্যাডভান্টেজ সিমারদেরও হতে পারে।
কোশ্চেন হতে পারে।
তো একটু ট্রিকি কল হবে টিম প্লেইং ইলেভেনটা সাজাতে, বাট আমি ওই দুইটা প্লেয়ারের জায়গায় আমার মনে হচ্ছে যে maybe Mominul might get drop and Taijul could get in, এটা আমার একটা ফিল হচ্ছে।
সেক্ষেত্রে কি বাংলাদেশ একজন ব্যাটসম্যান কম হয়ে যাচ্ছে কিনা?
দেখেন, টপ 6-7 যদি আপনার রান না করে, আপনার আর আপনি আশা করতে পারেন না যে আপনার লোয়ার ডাউন the order গিয়ে প্রত্যেক দিন লিটন আর মিরাজ যে ইনিংসটা খেলেছে এটা প্রতিদিন বা প্রত্যেক সময় খেলা সম্ভব না। আপনার টপ 6 থেকে রান আসতেই হবে, এটা খুবই ইম্পর্টেন্ট। এবং আর আমাদের ব্যাটিং ডিপ বলছি কিন্তু আমরা, সো এদিকে যদি মমিনুল, আমি জানি না, আমি আগে থেকেই বলছি হয়তো মমিনুল খেলতেও পারে, বাট মমিনুল যদি নাম্বার 4-এ না থাকে তাহলে সাকিব হয়তো নাম্বার 4-এ আসতে পারেন, বা you never know মিরাজকেও নাম্বার 4-এ প্রমোট করা যেতে পারে, কারণ তিনি নিজেও বলছেন যে তিনি তার ব্যাটিং অর্ডারটা আর একটু উপরে দেখতে চান।
হতেও পারে, হ্যাঁ, উপরের দিকে দেখতেছে
এক্ষেত্রে আমাদের লেফটির একটা চেঞ্জও আসলো, আমাদের টপ 4-এর মধ্যে একজন রাইটি ঢুকে গেল, মেবি মিরাজ হতে পারে বা মুশফিক হতে পারে।
একজন রাইটে ঢুকে গেল,
আমি মুশফিককে চাই মুশফিক নাম্বার 4-এ খেলুক, কারণ তিনি আমাদের সবচেয়ে solid batter, technically sound batter. So আমাদের যেহেতু আর্লি উইকেট পড়ার একটা প্রবণতা দেখা যাচ্ছে, তার মতো একজন ডিপেন্ডেবল ব্যাটার যদি আরেকটু উপরে আসে, ওই স্টেবিলিটিটা যদি দিতে পারে, একটা পার্টনারশিপ গ্রো হয়, তাহলে কিন্তু আমার মনে হয় যে ওই আর্লি কলাপসটা যদি আটকানো সম্ভব হয়।
আরেকটু উপরে
আমাদের প্রবলেমটা এখানে হচ্ছে যে আমরা 4টা 5টা 6টা উইকেট পড়ে যাচ্ছে, পাকিস্তানে 26 রানে 6টা ছিল, ইন্ডিয়ার এগেনস্টেও we are around 90 something for 5। So ওই জায়গাটা থেকে আমাদের এই ব্যাটিংয়ে ফার্স্ট ইনিংসে খুবই ইম্পর্টেন্ট হবে ইম্প্যাক্ট মেক করা। আপনি ফার্স্ট ইনিংসে যদি ফেল করেন, আপনি আশা করেন না যে সেকেন্ড ইনিংসে ভালো খেলে ম্যাচ জেতা বা ম্যাচ বাঁচানো সম্ভব হবে। সো এই জায়গা থেকে একটু এক্সপিরিয়েন্সটাও উপরে গেল। আমাদের শান্ত কিন্তু রিলেটিভলি ইনএক্সপিরিয়েন্স, মানে ইয়াং ক্যাপ্টেন, যদিও মানে গত ম্যাচে একটা ভালো 80 রানের নক খেলেছেন, বাট স্টিল টপ ফোরে যদি একজন রাইট হ্যান্ডার আসে তাহলে একটা ভ্যারাইটি আসতে পারে ব্যাটিং ইউনিটে।
ক্যাপ্টেন, তার মানে আপনি জয়ের সুযোগ খুব একটা দেখছেন না এই ম্যাচেও।
ওইও আনলাকি, জয়ও আনলাকি, কারণ জয় কিন্তু পাকিস্তানে ওই টেস্টটা খেলার কথা ছিল তার, যখন তিনি ইনজুর্ড হলেন তারপরে সাদমান তার জায়গাটা নিলেন।
তারপরে
সো এই জায়গা থেকে এখন জয়কে কি ওপেনার হিসেবেই টিম ম্যানেজমেন্ট ভাবছে, নাকি তাকে টপ 3 বা 4-এ তাকে যদি অ্যাকোমোডেট করতে চায় দল, সেক্ষেত্রে কিন্তু মমিনুলের জায়গায় তিনি আসতেই পারেন, তার যেহেতু টেম্পারামেন্টও রয়েছে।
2-4 এর মধ্যে আসতেই পারেন,
সো ওই জায়গা থেকে Joy might be a good choice, but আমি তাইজুলকে চাই প্লেইং ইলেভেনে। আমাদের তো ব্যাটিং ফেইলই করেছে ভাই, আমরা খালি মমিনুলকে পয়েন্ট আউট করে তো লাভ নাই।
লাভ নেই।
সো ওই জায়গা থেকে বা ওপেনারদেরকেই খালি দোষ দিয়ে লাভ নাই। সো ওই জায়গা থেকে যারা আছে এদেরকেই ভালো করতে হবে। আমাদের যদি একটু কম্বিনেশনের দিকে তাকাই তাহলে আমাদের একজন লেফট আর্ম স্পিনার যদি দলে ঢুকে তাহলে আরও বেটার হবে।
তবে একটা প্রশ্ন আপনাকে না করেই পারছি না, আমরা আসলে শুরুটা ভালো করছি, আমরা যদি বোলিংয়েও দেখি আমরা শুরুটা ফার্স্ট ইনিংসে ফার্স্ট টেস্টে খুব দারুণ করেছি, এরপরে অশ্বিন এবং জাদেজার ওই জুটিটা 190 প্লাস।
হুম
সেকেন্ড ইনিংসেও যদি আমরা দেখি বোলিংটা শুরু ভালোই করলাম আমরা, কিন্তু এরপরে এসে পান্ত এবং গিল মিলে আবার মানে লিটারেলি আমাদের ডিস্ট্রয় করে দিলেন।
হুম
মানে what actually happening with the bowlers, তারা কেন এরকম কোনো ব্যাটসম্যান 30-40 হওয়ার পরে তাদেরকে আউট করতে পারছে না?
না, আমি একবারে ব্লেম করব না বোলারদের, কারণ তারা খুব ভালো বোলিং করেছে। কিন্তু 6টা উইকেট ইন্ডিয়ান মতো টিমের মতো ব্যাটিং লাইন আপের 144 রানে 6 উইকেট ফেলে দেওয়া কিন্তু বিরাট ব্যাপার একটা। এখন একটা বড় দলের তো এটাই লক্ষণ, এটাই গুণ যে তারা কাম ব্যাক করে, বাউন্স ব্যাক করে। ইন্ডিয়াও তাই করেছে। আমাদের কিন্তু পুরো টেস্টে খেয়াল করে দেখবেন ফার্স্ট ইনিংসে ইন্ডিয়ার প্রথম দুইটা সেশনে যেভাবে চেপে ধরেছি, শুধু থার্ড সেশনটাতেই গিয়ে রানটা বেড়েছে। রানটা বেড়ে যাওয়ার একটা কারণ ছিল যে আমাদের পেসাররা প্রথম দুই সেশনে অনেক লোড নিয়েছে, ওই জায়গা থেকে তারা কিছুটা টায়ার্ড ছিল। এবারে পরবর্তীতে সাকিব এবং মিরাজ কেনা হয়েছে, বাট পিচে তেমন কিছু ছিল না। সো ওরা ওই জায়গাটাতেই ক্যাশ ইন করেছে, কিন্তু দ্রুত রান করেছে এবং পরের দিন কিন্তু আমাদের সিমাররা আবার এসে তাদেরকে অল আউট করে দিয়েছে আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে। সো ওই জায়গাটা থেকে বোলিংকে খুব একটা আমি দোষ দিতে চাই না। আমাদের কিছু সময় আছে যে প্রেশারটা আমরা লম্বা করতে পারি না। 6 উইকেট পড়ার পরে যদি আরেকটা উইকেট পড়ে যেত হয়তো ওই পার্টনারশিপটা হতো না। সো ওই প্রেশার দেওয়ার সময়টা বা সীমাটা আর একটু বড় করা আমাদের, এটা হবে আমাদের কাজ। বাট আমি কমপ্লেন করবো না আমাদের বোলিং ইউনিট নিয়ে। I am very happy the way they bowled in Pakistan, even in India. R second ইনিংসে যেটা হয়েছে, আমরা কিন্তু আবারও বলছি, আমরা প্রথম দিন পুরো ফিল্ডিং করেছি, সেকেন্ড ডেতে গিয়ে মাত্র দেড় সেশন ব্যাট করেছি, তারপরে আবার বোলাররা বোলিং করেছে।
আমরা টায়ার্ড ছিলাম, দেড় সেশন 47 ওভার।
তারা ওটাই চাচ্ছিল যে আমাদের বোলারদেরকে টায়ার্ড করতে। চেন্নাইয়ের ওয়েদারও অনেক গরম ছিল, ওইটাই তারা কাজে লাগিয়েছে। এবং সেকেন্ড ইনিংসে ইন্ডিয়ার প্রেশারও ছিল না। কিন্তু যদি বাংলাদেশ 369 রানের জবাবে অ্যারাউন্ড 300, 310, 20ও করতো, তাহলে ইন্ডিয়া কিন্তু ডিফারেন্টভাবে খেলতো, তাদের অ্যাপ্রোচ ডিফারেন্ট থাকতো, তারা আরেকটু প্রেশার পড়তো। ওই জায়গা থেকে তারা প্রেশার ছিল না, যার কারণে আমাদের বোলিংটাকে একটু সাদামাটা লেগেছে। বাট টেস্ট ক্রিকেটের এইটা যে আপনার মেন্টাল সাইকোলজিক্যাল গেম যত ভালো খেলবেন, অ্যাডভান্টেজটা আর্লি যত নিতে পারবেন, তখন গিয়ে আপনি পরবর্তীতে কিন্তু ডমিনেট করতে পারবেন বাকি দিনগুলা। ইন্ডিয়া তাই করেছে। আমাদের ক্ষেত্রে আমার মনে হয় যে শুরুটা খুবই ইম্পর্টেন্ট। প্রথম দেড় দিন 2 দিন বাংলাদেশ যদি নেক অ্যান্ড নেক থাকে, তাহলে গিয়ে টেস্ট ম্যাচটা 5 দিনে গড়াতে পারে। আর টেস্ট ম্যাচ যখন 5 দিনে গড়াবে, তখনই কিন্তু আপনার একটা সুযোগ থাকে অ্যাটলিস্ট অপোনেন্টকে প্রেশারে ফেলার। যদি আমি জয়ের কথা না বলি, অ্যাটলিস্ট ভাবতে পারবে যে অপোজিশনকে প্রেশারে কিভাবে ফেলানো যায়।
কুলদীপ যাদব ঘরের ছেলে, তিনি নিশ্চয়ই ফিরছেন এবং সেটা কি বাংলাদেশের ব্যাটারদের জন্য আরও বেশি চিন্তার কারণ হয়ে যায় কিনা? কারণ আমরা দেখেছি অনুশীলনে জিয়ার্স কারাপ্পা নামে একজন চায়নাম্যান বোলারের বোলিং অনুশীলন করেছে বাংলাদেশের ব্যাটাররা, এর আগে আমরা ওয়ার্ল্ড কাপেও দেখেছিলাম। তো কুলদীপ যাদব বলাই যায় যে তিনি খেলছেন মানে কানপুরে, মানে শিওর তো আসলে বলা যায় না, কিন্তু এরকম একটা আলোচনা চলছে যে কুলদীপ যাদব যেহেতু আবার উইকেটটাও কালো মাটির উইকেট, তো সেই জায়গাটায় আপনার কাছে কুলদীপ যাদব বাংলাদেশের ব্যাটিং লাইন আপের জন্য একটা থ্রেট কিনা?
শিওর। আচ্ছা, right. ডেফিনেটলি থ্রেট. কুলদীপ তো world class bowler, no doubt. But একটা এখন হচ্ছে যে কুলদীপ কার জায়গায় খেলবেন, তাহলে কিন্তু ইন্ডিয়ার বোলিং কম্বিনেশন কিন্তু 3 সিমার থেকে 2 সিমার হয়ে যেতে পারে। এটা কিন্তু you never know. তাহলে কিন্তু আমাদেরও ওইভাবেই ভাবতে হবে। তখনও আমাদেরও কিন্তু 3 সিমারের জায়গায় 2 সিমার নিয়ে খেলানো একটা থিঙ্কিং আসতে পারে কিনা, পিচ দেখে হয়তো টিম ম্যানেজমেন্ট ডিসিশন নিবে। সো ওদিক থেকে স্পিন যে কতটা থ্রেট দিতে পারে তারা তাদের জাদেজার আশ্বিন কিন্তু দেখিয়েছে আমাদেরকে। সো ওই জায়গা থেকে কানপুরে যেহেতু লোকাল বয়, তার একটা ইম্প্যাক্ট থাকবে, তার যে পারফরমেন্স, তিনি যে টাইপের ভ্যারাইটি অ্যাড করেন, তিনি কিন্তু ডিফারেন্ট বোলার, চায়নাম্যান বোলার কিন্তু মানে লেগ স্পিনারদের মতোই, মানে রিস্ট স্পিনার বেসিক্যালি। সো ওই জায়গা থেকে ইন্ডিয়া একটা ভ্যারাইটি পাচ্ছে, বাংলাদেশের জন্য বিরাট চ্যালেঞ্জ। যদি টার্নিং সারফেস হয়, যদি টার্ন নাও হয়, কুলদীপ যে টাইপের বোলার বাংলাদেশি ব্যাটারদের কিন্তু টেস্ট করবে। বাট আমি এখন একটু সন্দিহান যে কুলদীপ কার জায়গায় খেলবে। একটা হতে পারে আকাশদীপের জায়গায় যদি খেলে তাহলে একটা সিমার কম খেলাবে কিনা ইন্ডিয়া, এটা একটা ভাবার বিষয় হবে। সো এদিক থেকে যত যাই বলি, ইন্ডিয়া যাকে নিয়েই খেলুক বাংলাদেশের জন্য কিন্তু ইজি হবে না, বাংলাদেশের জন্য খুবই ডিফিকাল্ট হবে। এবং বাংলাদেশ ওই অ্যাটলিস্ট আমি চাই যে ওই ফাইটটা করুক, আমরা বেস্ট টিমের সাথে খেলছি, আমাদের লিমিটেশন আমরা জানি, ওরা আমাদের থেকে অনেক স্ট্রং, সবই বুঝলাম, বাট স্টিল আমরা চাবো যে আমাদের টেস্ট ক্রিকেট খেলার ধরনটা আর একটু এক্সাইটিং হোক, আর একটু বোল্ড হোক, আর একটু পজিটিভ ফ্রেম অফ মাইন্ডে আমরা খেলি এবং আমাদের যে মানে ভুলগুলো লাস্ট টেস্ট ম্যাচে করেছি ওইটার যাতে পরিমাণটা আমরা কমাতে পারি। আমরা ওভারনাইট একটা ভালো দলকে এভাবে হারায় দিতে পারবো না, এটা কিন্তু বললে কিন্তু ভুল হবে।
ভুল হবে।
আমরা সবসময় সাকসেসটাকে অনেক সময় ভাবি, অনেক সময় একটা কথা আছে না যে ওভারনাইট সাকসেস, অনেকে কিন্তু বলে overnight success, there is no word call overnight success in life. আমরা হয়তো হুট করে দেখছি যে তিনি সাকসেস করেছে, কিন্তু তার সাকসেসের পিছনে যে কত কাঠখড় পোড়াতে হয়েছে এটা একমাত্র সে জানে, ওই দলটা জানে, বা তার সাথে যারা রয়েছে তারা জানে। সো আমাদেরও এখন কিন্তু ওভারনাইট সাকসেস খোঁজার সময় না, আমাদের এখন মাথা নিচু করে নিজেদের ভুলগুলো শুধরে নেওয়ার সময়, একটু একটু করে আগানোর সময়। এখনই বড় আকাশের দিকে না তাকিয়ে আমরা স্টেপ বাই স্টেপ যদি তাকাই তখন maybe sky is our limit.
অবশ্যই ধন্যবাদ অমি ভাই।
হ্যাঁ,
নিশ্চয়ই বাংলাদেশ দলও ঠিক আপনার যে যে কথাটা বললেন এভাবেই আসলে বাংলাদেশ দল
পলক, আপনার কি মনে হয় বাংলাদেশের এই নিয়ে যদি আমি বলি যে পারফরমেন্স সেকেন্ড টেস্টে কেমন হতে পারে?
আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যেহেতু মিরপুরের উইকেটটা আমরা কালো মাটির উইকেটে খেলে থাকি এবং আজকে বৃষ্টি হলো, বৃষ্টিতে তো বাংলাদেশ দল আজকে আমি যতদূর এখন পর্যন্ত জানি অনুশীলন করার সুযোগ পায়নি।
রাইট।
দুপুর 2টো থেকে, হ্যাঁ হ্যাঁ, দুপুর 2টো থেকে অনুশীলনের মধ্যে আবার সাকিবের ওই অবসরের ইস্যুটা চলে আসলো।
হুম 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 বৃষ্টি হচ্ছিল গুড়ি গুড়ি।
তো আমার কাছে মনে হয় যে ব্যাটাররা যদি আসলে খেলতে পারে এই উইকেটটা তাদেরকে চেনা মনে হতে পারে, কারণ মিরপুরে আমরা সাধারণত এই ধরনের উইকেটই খেলে থাকি।
হুম,
তো যেহেতু ভারতের সাথে আপনার ডিফারেন্সটা গড়ে দিবেই ব্যাটাররা, তো আমার কাছে পার্সোনালি মনে হয় যে ব্যাটাররা যদি ভালো কিছু করতে পারে তাহলে কানপুরের এই টেস্টটাতে আমাদের ভালো কিছু করার সম্ভাবনা রয়েছে। অন্তত ভালো না হলেও আমরা কিছু রান দেখতে পারি, আমরা কিছু রান দেখতে পারি।
রাইট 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 রাইট। আমার একটা চাওয়া আছে, সাকিব আল হাসান ঘোষণা দিয়েছেন তার রিটায়ারমেন্টের, কানপুরে আমাদের টেস্ট ম্যাচ। আমি চাবো এই বা আমাদের দলের প্লেয়াররা যাতে সাকিব আল হাসানের দিকে মানে তাকেই ফোকাস না করে নিজেদের দিকে ফোকাস করা, যে সবসময় ছায়ায় না থেকে it's now time to step up.
নিজেদের মধ্যে খেলা ফোকাস।
এমন কিছু করেন যেন মানুষ সাকিবের লাস্ট ম্যাচের থেকেও বেশি আপনার পারফরমেন্স নিয়ে কথা বলে। Do something like this, এইটা আমার চাওয়া বাংলাদেশ দল থেকে।
হ্যাঁ, ইতিমধ্যে কিন্তু আসলে ম্যাচ নিয়ে কোনো আলোচনা নেই, মানে
এক্স্যাক্টলি। সো আমি এটাই চাই না যে আমাদের সারা জীবনের প্রবলেমটা বাংলাদেশ ক্রিকেটের এটাই একটা হয়েছে যে আমরা ইন্ডিভিজুয়াল হিরোইক্সটাকে দলের পারফরমেন্স থেকে অনেক উপরে রাখি।
হুম হুম
আমরা একটা কেউ পারফর্ম করলো, দল হারলেও ওই পারফরমেন্স নিয়ে আমরা অনেক আশার গল্প শোনাই, অনেক পজিটিভস খুঁজি। এটা একটা সময় ঠিক ছিল যখন বাংলাদেশ মাত্র টেস্ট ক্রিকেট খেলা শুরু করে বা international cricket শুরু করে, তখন ঠিক ছিল ভাই। কিন্তু এখন আর ওই দিন নাই যে ইন্ডিভিজুয়াল হিরোইক্সকে আমরা বড় করে দেখে দলের ব্যাপারে ভুলে গেলাম। এখন যদি এই টেস্ট ম্যাচে শুধু সাকিবময় সাকিবময় হতে থাকে, বাংলাদেশ যদি টেস্টটা হেরে যায়, কোনো ইমপ্রুভমেন্ট না হয়, তাহলে কিন্তু বাংলাদেশ ক্রিকেট আগালো না। সো আমার চাওয়া একটাই থাকবে, হ্যাঁ সাকিবের কে যদি একটা মোটিভেটিং ফ্যাক্টর ধরে যদি আমরা আগায় সব প্লেয়ার ভালো করতে পারি, তাকে একটা ট্রিবিউট দেওয়া যাবে, that will be very good.
ভালো কিছু করতে পারি, ভালো পারফরমেন্স।
But আমি চাবো যে অন্যান্য যারা আছে তারাও যাতে পারফর্ম করে।
ধন্যবাদ অমি ভাই। নিশ্চয়ই আপনার মানে আগেও যেটা বললাম আবারও বলছি যে এভাবেই নিশ্চয়ই বাংলাদেশ দল চিন্তা ভাবনা করবে এবং তাদের সেরাটা দেবে।
ট্রু।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আগামীকাল সকাল 10টা থেকে শুরু হচ্ছে টেস্ট ম্যাচের পরেও কিন্তু আবার আমরা আপনাদের সঙ্গে আলোচনায় বসবো এবং ফয়সাল হাবিব, যিনি সবসময় আপনাদের হোস্ট হিসেবেই পরিচিত, তিনি এখন ভারতে রয়েছেন। আমরা চেষ্টা করব তাকে সরাসরি যুক্ত করা যায় কিনা এবং তখন হয়তো বা পুরো ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। টেস্টের 5 দিনও আমাদের সঙ্গে থাকবেন এমনটাই প্রত্যাশা।
5 দিন হবে তো?
দেখা যাক, let's see,
Sorry, okay. <laughs>
দেখা যাক 5 দিন যাতে হয় এমনটাই আশা আমাদের।